কাইয়ুম একজন সাধারণ মানুষ, কিন্তু তার জীবনের একটি দুঃসহ অধ্যায় দাঁতের যন্ত্রণা, শিরশিরে ব্যথা, মাঝে মাঝেই মাড়ি দিয়ে রক্ত পড়া, রাত জেগে কাটানো অসহনীয় কষ্ট। চেষ্টা করেছেন অনেক কিছু, দামি টুথপেস্ট, বিদেশি পাউডার, অনলাইন থেকে কেনা নানা পণ্য, কিন্তু ফলাফল একটাই, হতাশা। অবশেষে পরিচিত জনের মাধ্যমে জানতে পারলেন H G W green world herb toothpaste এর কথা। প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি ফ্লোরাইড মুক্ত এক টুথপেস্ট। বললেন, একবার চেষ্টা করেই দেখা যাক। বললেন, পর অবিশ্বাস্য পরিবর্তন, শিরশিরে ব্যথা নেই, মাড়ি থেকে রক্ত পড়া কমেছে, আর ফিরে এসেছে আত্মবিশ্বাসী হাসি। H G W green world herb toothpaste, প্রাকৃতিক সমাধান, প্রমাণিত ফলাফল। আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে দেরি না করে একবার ব্যবহার করে দেখুন H G W green world herb toothpaste. সারা দেশে হোম ডেলিভারি করা হয়। হেল্প নাম্বারে কল করতে পারেন zero one nine seven eight চারশো পঞ্চাশ পাঁচশো একাশি, অথবা ভিজিট করতে পারেন pure niramoy dot com. All product.